আসসালামু আলাইকুম তাজ ডায়মন্ডের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তাজ ডায়মন্ডের পক্ষ থেকে আপনারা পাবেন অনেক ধরনের সুযোগ সুবিধা প্রতিটি ডায়মন্ড গহনার উপরে আপনারা কি চাইছেন কেমন ডিজাইনের মধ্যে চাইছেন কোন বাজেটের মধ্যে চাইছেন আমাদের যদি জানান তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি এবং টপ কোয়ালিটির ডায়মন্ড কালেকশন গুলো দাম সহ আপনাদেরকে দেখিয়ে দেব আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে আর রিজনেবল প্রাইস মধ্যে আমাদের কাছে সব ধরনের ডায়মন্ডের রিং পেনডেন্ট লকেট আপনার নোসপিন ইয়ার রিং এবং নেকলেস সেটও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপনি কি চাইছেন সেই বিষয়গুলো কিন্তু আপনি অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আমাদের শোরুম হলো উত্তরার তিন নাম্বার সেক্টরে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার শপিং কমপ্লেক্স এই মার্কেটের লেভেল ফোরে এবং আমাদের দোকান নাম্বার হলো পাঁচশো নয় আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনও দেখতে পাবেন এবং ডেসক্রিপশনও আপনারা পেয়ে যাবেন সেই সঙ্গে আপনারা যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের একটি নাম্বার রয়েছে সেটাতে আপনি এই মতে অথবা হোয়াটসঅ্যাপেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন